শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সকাল থেকেই, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে সকাল সাড়ে সাতটা, আর আমি লিপি, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো এদিকে বৃষ্টি পড়ছে বাইরে, আর আমি এদিকে স্নানটা সেরে চলে আসলাম। এদিকে বিছানা উছানা সব কিছু রয়েছে। তো বাইরে গিয়েছিলাম আর পুরো ভিজে গেছি, যার কারণে স্নানটাও সেরে আসলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং আমার পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
তো কি বন্ধুরা, সকাল সকাল স্নান করতে করতে পুরো অভ্যাসটাই রয়ে গেছে। এখনও পর্যন্ত সকালবেলা স্নান না করলে ভালো লাগে না, তো যার জন্য প্রত্যেক দিনই আমি সকাল সকাল স্নানটা সেরে নিই, তারপর বাদ বাকি সবগুলো কাজ আর কি করি। তো চলো স্নান করে এসে প্রথমে সিঁদুরটা পরে নিলাম। এখন আমি চলে যাব বিছানা গোছাতে। জানো তো কি, আমাদের ফ্যানটা না একদম নিচুতে লাগানো আর কি, যার কারণে বিছানায় উঠে দাঁড়ানো যায় না। বিছানায় উঠে দাঁড়ালেও মানে মাথাতে আর কি লেগে যায় ফ্যান, যার জন্য একটু নিচু হয়ে হয়ে বিছানাটা গুছাতে হয়। তো যদি কেউ ভুলবশত বিছানায় উঠে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে যায় তাহলে ওর মাথায় পুরো ফ্যান লেগে যাবে। তো যেহেতু ছাদটা একটু নিচা, তো যার জন্য ফ্যানটাও আর কি নিচা। তো যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমাদের মানুষের মানুষ যতজন না অতটা বালিশ আমাদের নিতে হয়, কারণ মনার আমার ছেলের সাইডে তারপর মাথার সামনে দিতে হয় আর কি বালিশ, যার জন্য। আর কম্বলটা এখনও পর্যন্ত আমরা নেই। তো যাই হোক, দেখো এদিকে আমি বিছানার চাদরটা বদলিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে, আর যেহেতু সাদা বেড কভার তো অনেকটাই কালো কালো লাগছিল আর কি, নোংরা লাগছিল, যার জন্য আজকে বেড কভারটা বদলিয়ে নিলাম।
তো বেড কাভারটা কি জানো, মানে একদম ছোটো বেড কাভার আর কি, আমাদের বিছানার তুলনায় বেড কাভারটা একদমই ছোটো হয়ে গেছে। তো রিডাকশন থেকে নিয়েছিলাম, তো রিডাকশনে তো এরকমই থাকে আর কি, এত সাইজ দেখা যায় না। তো যার জন্য বারবার এদিক না ওদিক পাতিয়ে দেখছি আর কি কোন দিকে পুরো হয়। তো যেদিকেই পাতাই মানে ওই দেখো একটু ফাঁক থেকে যায়। আর তো আর দুদিনের জন্য পাতাচ্ছি, আবার বিছানা টিছানা সব ধুয়ে দেবো দুদিন পর, যার জন্য এটাই পাতিয়ে নিলাম, আর বদলাইনি। তো এদিকে দেখো কতটুক মানে ছোটো বেড কাভারটা। তো এদিকে দেখো ওরা দুজন চলে এসেছে, আর আজকে ওর পাপা ওকে নিয়ে এসেছে, স্কুলেও নিয়ে গেছে ওর পাপা, আমাকে যেতে হয়নি। তো প্রচণ্ড গরম, দেখো মুখটুক একদম ঘেমে কি অবস্থা। আর মোজাও আজকে লাগিয়ে গেছে। আমি বলেছিলাম আজকে রৌদ্র প্রচণ্ড উঠিয়েছে, মোজাটা বাদ দাও আজকে, কিন্তু ও মানেনি, মোজাটা লাগিয়ে যেতেই হবে যার জন্য। তো এখন আমি ওর ড্রেসটা খুলে দেবো। গরমে মানে পুরো একদম ক্লান্ত হয়ে যায়, ক্লাস বেশি সময় না, তারপরও মানে গরমে একদম ক্লান্ত হয়ে পড়ে। স্কুল থেকে এসে আর মানে বাইরে বেরোয় না আর কি। তো চলো প্রথমে আমি ওর ড্রেসটা খুলে দিই। আর ভিতরে আজকে গেঞ্জিও দিইনি, যার কারণে গরম লাগছে প্রচণ্ড, শার্টটা একদম ভারী শার্ট। তো যাই হোক দেখো তারপর চলে আসলাম রান্নাঘরে, আর এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে একদমই অল্প করে রান্না করব, কারণ দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ আছে। তো দুপুরবেলা চলে যাব, আমরা কেউই খাবো না, শুধু পাপ্পা তারপর বাবা ওনারা আর কি খাবেন, যার জন্য ঝিঙ্গা দিয়ে ছোটো মাছ দিয়ে করব। আর আর কি করব দেখা যাক, এখনও ভাবিনি। ওইটা রান্না করতে করতে তারপর ভাববো আর কি করা যায়। তো চলো রান্নাটা ওইদিকে করে নিচ্ছি। তো তারপর এদিকে আমাদের জন্য আমি আর মা আর কি খাওয়ার জন্য সকালে রুটি করছি। তো আমরা যেহেতু সকালবেলা ভাত খাই না, যার জন্য ওই সব আর কি রুটি তারপর সুজি এইসব কিছু একটা খেয়ে নিই। তো এখন আমি রুটিটা করে নিচ্ছি আমাদের খাওয়ার জন্য। তো তারপর ওর পাপাকে আর ওকে ভাত দিয়ে দিলাম। তো কালকে রাত্রে তরকারি ছিল ট্যাংরা মাছ চচ্চড়া, তো ওইগুলো দিয়েই ওনারা মানে ওর পাপ্পা আরও সকালবেলা খেয়ে নিল। তো তারপর আমি রান্নাবাড়া শেষ করে এখন আমি রেডি হয়ে পড়ছি, নিমন্ত্রণ বাড়িতে যাব। তো নিমন্ত্রণ বাড়ি বলতে শ্রাদ্ধ বাড়ি আর কি, আজকে বৈষ্ণব সভা হচ্ছে, তো আমাদের সবার নিমন্ত্রণ ছিল। তো আমি আর মা শুধু যাচ্ছি। তো প্রচণ্ড গরম লাগছে, কি শাড়ি পরবো, কিন্তু কিছু অকেশন বাড়িতে মানে শাড়ি না পরে আর কি যাই না, আমি শাড়িই পরে যাই। তো সব জায়গায় তো সবসময় চুড়িদার টুড়িদার মানে ভালো লাগে না, যার জন্য কিছু কিছু জায়গা আছে শাড়ি পরে যেতেই হয়। তো রৌদ্রটা একটু কমিয়েছে, একটু আরাম হয়েছে। তো দেখো আমি চলো বেরিয়ে পড়লাম এখন। তো তারপর দেখো চলে এসেছি আর আমরা খেতেও বসে গেছি। তো ও বসেছে আমার সাথে খেতে। তো চলো বন্ধুরা, তারপর চলে আসলাম এখন ঘরে। আর এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে সন্ধ্যা। আর আমি কতগুলো কাপড় আছে সেইগুলো কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখছি। তো তারপর ওকে দুধ বিস্কুট খাইয়ে ওকে পড়াতে বসাবো। তো চলো আজকের তো চলো কাপড় টাপড়ও গোছানো শেষ। আর আজকের মতো ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে নতুন আরও একটা দিনে। তো চলো আজকের মতো টাটা, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।